সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই স্পিকারটির কয়েল একেবারে পুড়ে গেছে। আমরা এই স্পিকার থেকে কয়েল, পেপার, স্পাইডার সম্পূর্ণ আলাদা করে নিয়েছি। এখন স্পিকারটিকে পুনরায় নতুন করে বাধাই করার জন্য আমরা এই স্পিকারটিকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেব। তারপর এই স্পিকারে নতুন করে পেপার, স্পাইডার, কয়েল এবং অন্যান্য কম্পোনেন্ট ইনস্টল করে এই স্পিকারটিকে সম্পূর্ণ নতুনের মতো করে আবার তৈরি করে নেব। আমি যখন প্রথমবার আপনাদেরকে এই স্পিকারটি দেখিয়েছিলাম তখন কিন্তু এই স্পিকারের মধ্যে স্পাইডার, পেপার এবং কয়েল লাগানো ছিল। তারপর আমরা কিন্তু স্পাইডার, পেপার এবং কয়েল খুলে নিয়েছি। খোলার পর আমরা এই ধরনের একটি কস্টেপ এই দেখুন স্পিকারের এই নিচের অংশে লাগিয়ে নিয়েছি। কস্টেপ লাগানোর কারণ হচ্ছে আমরা এই স্পিকারের মধ্যে যে আঠাগুলো লাগানো ছিল সেগুলো কিন্তু ঘষে আমরা পরিষ্কার করে নিয়েছি। আঠা পরিষ্কার করার সময় যেন কোনো ময়লা এই স্পিকারের যে কয়েলের গ্রুপটি রয়েছে সেই গ্রুপে যেন না প্রবেশ করে সেজন্য কিন্তু আমরা কস্টেপ ব্যবহার করেছি। স্পিকারটি পরিষ্কার করার সময় আমরা যে কস্টেপটি ব্যবহার করেছি এই কস্টেপটি আপনাদের আবারও দেখাচ্ছি। এটার নাম হচ্ছে মাস্কিন টেপ। এটা আপনারা ইলেকট্রনিক্স অথবা হার্ডওয়্যারের দোকান থেকে ক্রয় করে নেবেন। পরিষ্কার করার পর আপনারা এটার মধ্যে যে স্পাইডার এবং যে পেপার ব্যবহার করবেন তার মেজারমেন্ট করে নেবেন। অর্থাৎ যেই সাইজের স্পাইডার অথবা পেপার ব্যবহার করবেন তা মিলিয়ে দেখবেন। যেমন আমি এই স্পাইডার ব্যবহার করব, এই দেখুন আমি কিন্তু একেবারে মিলিয়ে নিচ্ছি। এই যে স্পাইডারটি স্পিকারের সাথে কিন্তু একেবারে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তারপর আমি পেপারটা মিলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেপারটাও কিন্তু একেবারে স্পিকারের মধ্যে কিন্তু মিলে গেছে। অর্থাৎ স্পাইডার এবং পেপার দুটোই কিন্তু একেবারে এই স্পিকারের জন্য যেটা প্রযোজ্য আমরা কিন্তু সেটাই নিয়েছি। আমরা স্পাইডার লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পাইডার ব্যবহার করার জন্য এই যে এ ধরনের পেস্টি আঠা ব্যবহার করেছি, ফেভিকল কোম্পানির পেস্টি আঠা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পাইডার এবং যে স্পিকারের যে অংশ এখানে কিন্তু আমরা কিন্তু আঠা লাগিয়ে নিয়েছি।
আঠা লাগিয়ে নেওয়ার পর এভাবে স্পাইটারের সাথে কয়েলটাকে অ্যাডজাস্ট করে নেবেন, অর্থাৎ কয়েলটা ঢুকিয়ে নেবেন। এই যে দেখুন আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর কি করবেন, এভাবে কাগজ ঢুকিয়ে নেবেন কয়েলটি সেন্টার করার জন্য। আপনারা ইচ্ছে করলে যে পুরনো ভিজিটিং কার্ড রয়েছে, ভিজিটিং কার্ডগুলো কেটেও কিন্তু দিতে পারবেন। এতে করে আপনার কয়েলটা কিন্তু অ্যাডজাস্ট হবে, অর্থাৎ কয়েলটা চারিদিকে সমান থাকবে। কয়েলের এই অংশটুকু এভাবে উপরের দিকে উঠিয়ে এইভাবে কয়েলটাকে বসাবেন। বসিয়ে হালকাভাবে যখন, এই দেখুন আমি চাপ দিয়েছি, দেখুন কয়েলটা কিন্তু এখন অ্যাডজাস্ট আছে। এখন আপনি স্পাইটারটাকে এইভাবে চাপ দেবেন। এই যে দেখুন, চাপ দেওয়ার পরে কিন্তু স্পাইটারটা কিন্তু চারিদিকে সমানভাবে সেন্টার হয়ে গেছে। তারপর এটাকে মোটামুটিভাবে এভাবে ঘষে লাগিয়ে নেবেন, অথবা শক্ত কিছু দিয়ে এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে তখন কি হবে, আঠাটা এবং স্পাইটার এবং যে নিচের অংশ রয়েছে ম্যাটেরিয়াল অংশ, ওই অংশটুকুর মধ্যে স্পাইটারটা সম্পূর্ণভাবে ভালোভাবে বসে যাবে। আমরা স্পিকারটির কাজ কমপ্লিট করলাম। মাঝখানে কিছু অংশ আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের দোকানে এই মুহূর্তে প্রচুর পরিমাণ কাজের চাপ রয়েছে। তবে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে কয়েল কিভাবে অ্যাডজাস্ট করবেন এবং স্পাইটার কিভাবে লাগাবেন। আসলে স্পিকারের কয়েল বাধাই করার সময় মনে রাখবেন, কয়েল অ্যাডজাস্ট করাই হচ্ছে মূলত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর আমরা যখন স্পাইটার এবং কয়েল আঠা দিয়ে লাগানোর পর আমরা কিন্তু পেপার এবং যে স্পিকারের যেই ম্যাটেরিয়াল অংশ তার মধ্যে কিন্তু পেস্টি গাম লাগিয়ে নিয়েছি এবং ঘাম লাগানোর পর কিন্তু পেপার বসিয়েছি এবং পরে আবার পেপারের উপর নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে লাগিয়েছি। স্পিকারের কয়েল বাধাই করার সময় একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে আপনার যে লুবের যেই তারগুলো এখানে লাগানো থাকবে এই অংশটুকুর মধ্যে ভালোভাবে আঠা লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার এই অংশটুকু কখনো মিস করবে না বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা এখন এই স্পিকারের মধ্যে ক্যাপ লাগিয়ে নেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা স্পিকারটির কাজ সম্পন্ন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই স্পিকারটি দেখে কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এই স্পিকারের স্পাইটার, কয়েল এবং পেপার পরিবর্তন করা হয়েছে।
আসলে কাজ যদি কাজের মতো করা হয় তাহলে কিন্তু কোনোভাবেই আপনার বোঝা যাবে না যে এটি সার্ভিসিং করা হয়েছে। স্পিকার কয়েল বাদাইয়ের এটি ছিল প্রথম পর্ব। অবশ্যই আপনাদের কাছে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব, আর তখন কিন্তু আপনাদের আরেকটু ভালোভাবে বুঝিয়ে দেব যে আপনারা কিভাবে স্পিকারের কয়েল বাদাই করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর অবশ্যই মনে রাখবেন, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় সাউন্ড সিস্টেম ও মাইক সার্ভিসের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।